কিশোরীর আঙুলে নড়াচড়া করছে জীবন্ত দুটি শামুক। কারো হাতের ট্রেতে বসে আছে আরও কিছু। একটু পরেই ওরা অংশগ্রহণ করবে পৃথিবীর বিরল এক দৌড় প্রতিযোগিতায়। সেটি আবার কোনো যেন তেন দৌড় প্রতিযোগিতা নয়, এটি বিশ্ব শামুক দৌড় প্রতিযোগিতা। এটিকে একটি চমৎকার ইভেন্ট হিসেবে দেখছেন আয়োজকদের একজন নিকোলাস ডিকসন।
It's fantastic. It's
এটি চমৎকার একটি বিষয় এবং প্রতি বছরই অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিযোগিতা। এই সময়টা এলে শামুকের চাইতে তাদের প্রতিপালকেরা থাকে বেশি উত্তেজিত। টেবিলের এই স্যাঁতসেঁতে অবস্থা শামুক দৌড়ের জন্য দুর্দান্ত।
fantastic for snail racing.
শম্ভুক গতি কারো পছন্দ নাও হতে পারে, কিন্তু এর মাঝেও যে আনন্দের কিছু আছে সেটি দেখিয়ে দিলেন যুক্তরাজ্যের এই আয়োজকেরা। প্রথমে ছোট একটি গোল টেবিলকে ঢেকে দেওয়া হলো কাপড়ে, তারপর সেখানে ঢেলে দেওয়া হলো পানি, যাতে শামুকেরা আরাম করে দৌড়াতে পারে। পুরো প্রতিযোগিতাটি উপভোগ করার জন্য জড়ো হয়েছেন শখানেক মানুষ। প্রতিযোগিতাকে ঘিরে অনেক আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল বলে জানান আয়োজক নিকোলাস ডিকসন।
You need one
ছোট এই শামুকগুলিকে নিয়ে প্রতিযোগিতা করা কঠিন বলে মনে হতে পারে, তবে অনেক আগে থেকেই প্রস্তুতি নেওয়ার ফলে এগুলি এখন প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য প্রস্তুত, কেননা ওদের অনেক যত্ন নেওয়া হয়েছে এবং খাওয়ানো হয়েছে কিছু সুন্দর সবুজ শাকসবজি, যেমন শসা, লেটুস পাতা ইত্যাদি। এসব খেয়ে ওরা এখন বেশ ভালো বোধ করছে এবং ভালো একটা রেসিং হবে আশা করি।
ready to do some good racing.
৬ July শনিবার যুক্তরাজ্যের নরফোকের কংহামে অনুষ্ঠিত হয় বহুল প্রত্যাশিত এই বিশ্ব শামুক রেসিং চ্যাম্পিয়নশিপ। আবহাওয়া খারাপ থাকলেও বৃষ্টি উপেক্ষা করে এখানে সমবেত হয়েছেন বেশ কিছু দর্শক এবং ১৫০টি শামুক। যে প্রতিযোগিতা ইংল্যান্ডে চলছে ১৯৬০ সাল থেকে।
It's just such a
আপনি এটাকে নিছক পাগলামি বলে আখ্যা দিতে পারেন, কিন্তু এখানে যে আনন্দ পাওয়া যাচ্ছে সেটি নিশ্চয়ই দুর্লভ। আমি অন্য কোনো দৌড়ের চেয়ে বরং এই শামুক দৌড়কেই বেশি পছন্দ করি।
always works because if it's sunny, it's great to be out in it.
প্রতিযোগিতায় বিজয়ীর মুকুট পরে যে শামুক তার নাম জেফ, যে কিনা ৪ মিনিট ৩ সেকেন্ডের মধ্যে পৌঁছাতে সক্ষম হয় নির্ধারিত গন্তব্য। অভ্যন্তরীণ লাল বৃত্তের ভিতরে শুরু করে শামুককে যেতে হয় ১৩.৫ ইঞ্চি পর্যন্ত। বাইরের কালো রিং পর্যন্ত যে আগে যেতে পারে তাকে ঘোষণা করা হয় বিজয়ী হিসেবে।